সেটেল ম্যারেজটা নিঃসন্দেহে আমি বলবো ভালো। ভাই আমার ঝগড়া হয়েছে আঙ্কেল, আমি এখন এই জন্য জিয়া উদ্যানে এসে বসে আছি। ইনশাল্লাহ এখন ভালো আছেন, এখন দুইটা বাচ্চা নিয়ে উনি সংসার করছেন। ম্যারেজ সলিউশন আসলে এটা একটা পবিত্র কাজ। অভিজ্ঞতা বলতে আমি একটা মজার অভিজ্ঞতা বলি। আমাদের একটা বিয়ে হয়েছে, তো হাজব্যান্ড ওয়াইফের সম্ভবত রাতে একটু ভুল বোঝাবুঝি হয়েছে। সকালে আমি জিয়া উদ্যানে মর্নিং ওয়ার্কে হাঁটতে গিয়েছি, তো হাঁটছি, পিছন থেকে একটা ভদ্র মহিলা খুবই স্মার্ট, পিছন থেকে আমাকে ডাকছে, শুভ আঙ্কেল, শুভ আঙ্কেল। তো আমি পিছন থেকে ভয়ও পাচ্ছি, আবার তাকাচ্ছিও। আবার একটু পরে একজন লোক এসে বললো যে আপনাকে উনি ডাকে। পরে গেলাম, পরে দেখি যে উনি আমাদের ক্লায়েন্ট। কি ব্যাপার? বলে যে ভাইয়া আমার ঝগড়া হয়েছে আঙ্কেল, আমি এখন এই জন্য জিয়া উদ্যানে এসে বসে আছি।
ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
পরে পরে আমি বললাম যে না, রাগ করা তো যাবে না, কি হয়েছে? বলে যে এরকম। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি দি স্থির থাকেন। পরে আমি বুঝে শুনে আমার গাড়িতে করে আমার ওয়াইফ সহ ও ওনার বাসায় পাঠিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এখন ভালো আছেন, এখন দুইটা বাচ্চা নিয়ে উনি সংসার করছেন, খুবই ভালো আছে।
ভাই, বিয়ে করতে এসে আপনি যে স্মার্ট, আপনাকে কেউ কখনো পছন্দ করেছে কিনা যে আপনি বিয়ে বসেন?
আমাকে আমাকে অনেকে পছন্দ করেন না, অনেকে জিজ্ঞেস করছেন যে আপনি বিয়ে করেছেন কি না, সেটা অনেকে জানার জন্য আগ্রহ প্রকাশ করছে।
ওকে, আপনি যেহেতু বিয়ে নিয়ে আপনার একটা চমৎকার অভিজ্ঞতা, সেই জায়গা থেকে বাংলাদেশে আসলে সেটেল ম্যারেজের সাস্টেইনেবিলিটিটা কতটুকু এবং লাভ ম্যারেজের সাস্টেইনেবিলিটিটা কেমন, এটা নিয়ে একটু ব্যাখ্যা করবেন।
এখানে সেটেল ম্যারেজের সেটেল এস্টাবলিশমেন্টটা অনেক ভালো, কারণ সেটেল ম্যারেজটা এখানে শুধু ছেলে মেয়ে থাকেন না, ওনার বাবা মা থাকেন, গার্জিয়ানদের ইনভলভমেন্ট থাকে। তো যে কারণে সেটেল ম্যারেজটা নিঃসন্দেহে আমি বলবো ভালো। আর অ্যাফেয়ার ম্যারেজ যেটা হয়, সেখানে ছেলে মেয়ে বিয়ে করেন, বাস্তব জীবনে যখন আসলে প্র্যাকটিক্যাল লাইফে চলে যান তখন দেখা যায় যে কোনো ভুল বোঝাবুঝি হলে অনেক সময় বাবা মা দায়িত্ব নিতে চায় না, তো তোমরা তোমরা বিয়ে করেছো, তোমরা তোমরা কি করো, তোমরা কথা বলো, তোমরা মিউচুয়াল করো। এই জায়গা থেকে আমি বলবো সেটেল ম্যারেজটা বেটার। ম্যারেজ সলিউশন আসলে এটা একটা পবিত্র কাজ, এটা কিন্তু সাদাকা, একটা সৎকর্ম, একটা ভালো কাজ। কিন্তু আমরা যারা আসলে এই ম্যারেজ মিডিয়া সংক্রান্ত যারা কাজ করছেন, তাদের ওদের দৃষ্টিভঙ্গি আসলে পরিবর্তন করা উচিত। আসলে এটা সেবার লক্ষ্যে এবং মহৎ লক্ষ্যে কাজ করা উচিত। শুধু টাকাটা টাকার বিনিময় বলতে আমাদের তো সেবা নিতে হলে অবশ্যই আমাদের একটা অফিস ফর্মালিটি আছে, সেটা ওনারা মেনটেন করেন, কিন্তু এক্সট্রা কোনো টাকা দিয়ে বা কোনো কমিউনিকেশন এটা আমরা আসলে করি না। টাকার মাপ বা পরিমাণ সেটা বিষয় আসলে সেরকম না, বিষয়টা হচ্ছে আসলে উনি কোন ক্যাটাগরির আর উনি কোন ক্যাটাগরির পাত্র বা পাত্রী চাচ্ছেন না, এরকম বিষয় আসলে হয় নাই। আমরা এখন তো ডিজিটাল যুগ, আধুনিক যুগ, সবাই সবার সাথে কমিউনিকেশন করে কথা বলেই কিন্তু কি করছেন ওনারা বিয়ে শাদী করছেন। তো সেখান থেকে আসলে এই নেগেটিভ হওয়ার কোনো সম্ভাবনা খুবই কম থাকে।